হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। দেখো আজকে আমি কী মেনু করতে চলে, অনেকদিন বাদে একটা মেনু নিয়ে এলাম। দেখো বন্ধুরা, কড়ার মধ্যে আমি কালো জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, দিয়ে এবার পেঁয়াজ দিয়ে দেবো। পেঁয়াজ দিয়ে দিলাম। পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নেবো। যেহেতু আলুটা ভেজেছি, পুরো ভালো করে ভাজা আছে আলুটা। দেখো আলু করব, আলু পোস্ত। আর এখানে ইয়ে আছে, একটু লাল লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর পোস্ত, হলুদ। দেখেছো বন্ধুরা, শিলে বাটা, আমার শিলে বাটি। আর এদিকে রয়েছে আমার ইয়ে ভেন্ডি ভাজা, পেঁপে ভাজা, মুসুর ডাল, আর এখানে সাদা ভাত। দেখেছো বন্ধুরা? আর এই যে পোস্ত দেবো বলে টমেটো কেটে রেখেছি, টমেটোগুলো দেবো পোস্তর মধ্যে। দেখো বন্ধুরা, পেঁয়াজগুলো একটু ভালো করে ভাজা ভাজা করে নিলেই তারপর আমি টমেটোটা অ্যাড করে দেবো। এবার আমি টমেটোগুলো দিয়ে দেবো। একটু টমেটো দিলে ভালো হয়। আর দুটো কাঁচা লঙ্কা দেবো আমি, দুটো কাঁচা লঙ্কা দেবো। দেখো বন্ধুরা, এটা একটু ভেজে নিই, তারপরে আস। দেখো বন্ধুরা, টমেটোটা গলে গেছে, দেখেছো? টমেটোটা গলে গেছে, পেঁয়াজের সাথে ইয়ে হয়ে গেছে। এবার আমি পোস্তটা দিয়ে দেবো, পোস্তটা দিয়ে দেবো। দেখেছো বন্ধুরা, পোস্তটা দিয়ে দিলাম। পোস্তটা দিয়ে একটু কষিয়ে নেবো, তারপরে আলুগুলো দেবো। দেখো বন্ধুরা, পোস্তটা দিয়ে আমি একটু কষিয়ে নেবো। পোস্তটা দিয়ে কষালে টেস্টিটা হয়, যে কোনো মশলা একটু কষিয়ে নিলে ভালো হয়। এবার আমি আলুটা অ্যাড করে দেবো। আলুটা যেহেতু ভাজতে ভাজতে সেদ্ধ হয়ে গেছে, ওই জন্য আমার বেশি জলের প্রয়োজন নেই, আমার কম জলেই হবে পোস্তটা, কিন্তু খেতে খুব টেস্টি হয় বন্ধুরা, জানো তো। আর আমি ঝোল ঝোল করবো না, আমি শুকনো শুকনো করবো, ওই জন্য জল না দিলেও চলে যায়, কোনো ব্যাপার নয়। এই হচ্ছে আজকে আমার মেনু, আলু পোস্ত। তোমাদের কেমন লাগলো একটু কমেন্টে জানাবে। আমি এরকম আলু পোস্ত খেতে ভালোবাসি, কে কে ভালোবাসো একটু বলে দেবে, আর কে কে এইভাবে রান্না করো একটু বলে দেবে। দেখেছো বন্ধুরা, আলু পোস্তর কালারটা কত সুন্দর এসেছে, হুম, খুব সুন্দর হয়েছে। আজকে আমার এই মেনু, আলু পোস্ত, ডাল, এটা হচ্ছে পেঁপে ভাজা, এখানে ভেন্ডি ভাজা, এখানে ডাল আর সাদা ভাত। কে কে খাবে চলে এসো আমার বাড়ি, চলে আসলে ভালোই লাগবে। দেখো আমার পোস্ত কমপ্লিট হয়ে গেছে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার পাশে থেকো। আমার ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। সবাইকে টাটা, আর সবাই সবার পাশে থেকো।